সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা কথা বলবো দেশি শিং মাছ নিয়ে। আপনার কি উন্নত জাতের এবং ভালো মানের মাছের পোনার প্রয়োজন? দোয়েল মৎস্য নার্সারি থেকে আপনাকে দিচ্ছে উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো আপনি বিভিন্ন সাইজের পাবেন, দুই হাজারে কেজি, তিন হাজারে কেজি, চার হাজারে কেজি। আপনি আমাদের কাছে আরও বিভিন্ন প্রকারের মাছের পোনা সর্বমূল্যে নিতে পারেন। দেশি শিং মাছ ছাড়াও আমাদের কাছে আপনি পাবেন দেশি ট্যাংরা, দেশি গুলশা, পাবদা, চিতল, আয়ের, বোয়াল, বাংলা কার্প জাতীয় সকল মাছের পোনা। এছাড়াও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের কাছে আপনি সকল ধরনের রেণু পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আপনাদের যদি উন্নত মাছের মাছের পোনা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে।